কখন কখন নো কন্ট্যাক্ট ভাঙতে খুব ইচ্ছা হয়। প্রথমত যখন ধরেন আপনার নো কন্ট্যাক্ট কাজ করতেছে, আপনি হয়তো 5 দিন 7 দিন যোগাযোগ করেন নাই, আস্তে আস্তে ভালো ফিল করতেছেন, তখন দেখবেন আপনার খুব ইচ্ছা করবে যে এটা আনব্লক করি বা যোগাযোগ করি, হ্যাঁ, বা মেসেজ দিই বা রিপ্লাই দিই। এটা হচ্ছে একটা সিচুয়েশন, ভাঙা যাবে না। দ্বিতীয় সিচুয়েশন, আপনার মানে মনে হচ্ছে যে কোনো কোনো দিন খুব লো ফিল করতেছেন, একদম মানে ইচ্ছা ভালো লাগতেছে না, হ্যাঁ, তো আজকে এই সিচুয়েশনে আপনার মনে হতেছে যে তার সাথে একটু কথা বলতে পারলে শান্তি লাগতো। নিজের প্রশ্ন করেন, কথা বললে কি আসলে শান্তি পাবেন? তার আগে কোশ্চেন, কথা কি আপনার সাথে বলতে চায়? সম্ভাবনা আছে কথা হয়তো সে বলবেই না। হ্যাঁ, তো এই জিনিসটাও মাথায় রাখবেন যে আপনি কীভাবে ট্রিট পাবেন। হয়তো আপনার সাথে কথা বলবে না, আপনাকে ভ্যালু দিবে না, আপনি সে আগের লুপে পড়ে যাবেন। তো এই জায়গাটার মধ্যে আপনাকে ফোকাস করতে হবে। আরেকটা সিচুয়েশন, আপনাকে টুকটাক মেসেজ দিচ্ছে, হাই হ্যালো কেমন আছো না আছো, এই জিনিসগুলো দিয়ে আপনাকে রিচ আউট করতে পারে, কিন্তু আপনি যত সম্ভব অ্যাভয়েড করবেন, পারলে মেসেজ সিনও করবেন না। কিন্তু আপনি যদি রিপ্লাই দেন খুব ডিসেন্ট ওয়েতে যে আমি দেখো যে আমি একটু স্পেস নিচ্ছি, আমি একটু মানে সুন্দর করে যে আমি একটু স্পেস নিচ্ছি, দেখো আর তোমার সাথে আমার এতদিন সম্পর্ক ছিল, সম্পর্ক ভাঙার পরে আমি এক ধরনের এটা আমার আসলে আমি তো এভাবে এক্সপেক্ট করি নাই, সো আমি আমার ইমোশনকে প্রসেস করতেছি, হ্যাঁ, আমাকে একটু একা ছাড়ো বা গিভ মি the space, এই টাইপের। হ্যাঁ, সে যদি তখন যদি মানে আপনাকে যদি ইন্টিমেট করে, কল দেয় বা যদি বলে ঠিক আছে তোমাকে জীবনে কল দিব না, একবারে হারাইলা, কোনো সমস্যা নাই, don't care. কারণ হইল যে সে কিন্তু আপনাকে কিন্তু বহুত আগে সম্পর্ক করার সময় বলছিল যে আপনাকে বিয়ে করে আপনার লগে থাকবে, আপনার সাথেই, বা বিয়ে হলে আপনার সাথেই সারা জীবন ঘর করবে, অনেক প্রমিস করছে, বাট যাওয়ার সময় কিন্তু সব সে ভুলে গেছে। সো এটা তার স্বভাব, সে অনেক কিছু বলতে পারে। সো এইটা নিয়ে ভয় পাবেন না। সে let them think what they think. সেই জায়গাটার মধ্যে আপনার ভাঙতে ইচ্ছা করতে পারে। আরেকটা জিনিস আমি বলছিলাম যে কোনো বিশেষ দিন, তার বার্থডে, আপনার বার্থডে বা পরিবারে কোনো ইভেন্ট হয়েছে বা বছরের শেষে বা বিভিন্ন সময় খুব ইচ্ছা করবে যে যোগাযোগ করতে। বিশ্বাস করেন এই যোগাযোগ করাটা আপনার জন্য একটা লস। আপনার শত শত মেসেজ পাঠানো, আপনার রিকোয়েস্ট করা, তার সাথে কমিউনিকেশন করার চেষ্টা করা পুরোটাই লস। সো এখানেও নো কন্ট্যাক্টটা ভাঙা যাবে না। তার কোনো নিউজ শুনলে যে সে অন্য কারোর সাথে ডেট করতেছে, সম্পর্ক করতেছে, এগুলো শুনলেও খুব ইচ্ছা করবে নো কন্ট্যাক্টটা ভাঙার। সেখানেও এই কাজটা করা যাবে না। বিশ্বাস করেন, আপনি চিন্তা করবেন আপনি কি কন্ট্রোল করতে পারেন। আপনি কি তার চলাফেরা কন্ট্রোল করতে পারবেন? আপনি কি তাকে অন্য কোনো ছেলের সাথে কথা বলা কন্ট্রোল করতে পারবেন? আপনি কি তাকে ফোর্স করতে পারবেন আপনার সাথে কথা বলার জন্য? আপনি কি তাকে জোর করতে পারবেন আপনাকে মেসেজ রিপ্লাই দেওয়ার জন্য? আপনি কিছুই পারবেন না। আপনি কি কন্ট্রোল করতে পারবেন? আপনি নিজের ইমোশনটা কন্ট্রোল করার চেষ্টা করতে পারবেন। আপনি যদি চান যে আমি তাকে 10টা মেসেজ দিলে এখন আমি একটা দিব, এটা হচ্ছে আপনার হাতে। আপনি যদি চান যে আমি তাকে আগে যদি দিনে 5বার স্টক করতাম, আজকে একবার স্টক করব, এটা হচ্ছে আপনার হাতে। আপনি যদি চান যে আমি হ্যাঁ যে অন্য কারোর কাছে তারই না গল্প করতাম, কিন্তু এখন কারোর সাথে গল্প করব না, এটা আপনার হাতে।
আরেকটা জিনিস আমি সবসময় বলছিলাম যে আপনি এই তাকে নিয়ে যে কমিউনিকেশন বা যে বিষয়গুলো, তার সাথে মিউচুয়াল ফ্রেন্ড যদি থাকে, তার একটা সুযোগ থাকে যে নো কন্ট্যাক্ট ভাঙার সুযোগ থাকে। সো মিউচুয়াল কন্ট্যাক্ট যে ফ্রেন্ডগুলো থাকে, আপনি যদি এরকম হয় যে রিভিল হয় নাই যে সম্পর্ক আছে কি নাই, তাইলে তারপরও অ্যাভয়েড করার চেষ্টা করবেন। আর যদি জানে তাহলে একটু ক্লিয়ারলি বলবেন যে দেখো, আমি আপনার কাছে এসে যদি কেউ কোনো ইনফরমেশন দিতে চায় যে দেখো ও তো এই সেই করছে, এই এই করছে, ও তো ভালো আছে, এগুলো বলবেন, দেখো আমি এগুলো শুনতে চাই না, it's okay, আমাদের মধ্যে সম্পর্ক শেষ হয়ে গেছে। কারণ আপনাকে যদি বলে সে খুব ভালো আছে, হ্যাপি আছে, এই আছে, আপনার কিন্তু মনে করেন নো কন্ট্যাক্ট ভাঙতে ইচ্ছা করবে, আপনি স্টক করতে ইচ্ছা করবে। স্টক করে আপনি যখন দেখবেন সে ভালো আছে, আপনি প্যানিক খাবেন। প্যানিক খাওয়ার পর আপনি তাকে কল দিবেন, পাগলামি করবেন। আপনার পুরো প্রসেস আপনি আবার সে প্রুভ করবে যে আপনাকে আপনার জন্য ছাড়ছে, আপনিই দায়ী সব কিছুর জন্য। তা আপনি কেটে দিয়ে আবার যাইতে চান কিনা সেটা আপনার উপর ডিপেন্ড করতেছে। আপনি এই জন্য আমি ভিডিওটা প্রতিদিন বা রেগুলার বানানোর চেষ্টা করি। যখনই আপনার এরকম কনফিউশন তৈরি হবে, আপনি এটা ফোকাস করবেন যে না বাবা, আমি এই এই প্রসেসে আমি আর যাব না, ঠিক আছে? এরপরে আমি আগেও বলছি যে আপনার লাইফে কোনো ভালো ঘটনা, আপনার লাইফে কোনো বেটার কিছু হচ্ছে, কিছুতেই নো কন্ট্যাক্টে এগুলো শেয়ার করা যাবে না। কারণ হচ্ছে যে আপনি এগুলো শেয়ার করা মানে আপনার কাছে ভ্যালিডেশন চাচ্ছেন। বিশ্বাস করেন, আপনি তারা যদি বলেন যে আপনি ওয়ার্ল্ডের বেস্ট সায়েন্টিস্ট হয়ে গেছেন, আপনি জিপিএ 5 পাইছেন, আপনি অনেক কিছু, আপনার কাছে মনে হবে যে সে খুশি, সে খুশি হয় নাই, তার একটু হয়ে জ্বলতেছে যে তুই ভালো কেন থাকবি। হ্যাঁ, সে বলবে যে আমি অনেক খুশি হয়েছি, আমি আপনাকে নিয়ে প্রাউড, এটা মিথ্যা কথা। কারণ সে যদি আপনাকে না খুশি আর প্রাউড হয়, সে তো ঝাঁপ দিয়ে আপনার লাইফে চলে আসবে। আর সে আপনাকে ছাড়ছে কি তার লসের জন্য? মানে আপনি কোনোদিন শুনছেন যে দেখো তোমাকে পাইলে আমার খুব লাভ হইতো, কিন্তু আমি তোমাকে ছেড়ে দিছি তোমার ভালোর জন্য, আমার ভালোর জন্য, আমার লস হলে আমি তোমাকে চাই না, এটা মিথ্যা কথা। সে চিন্তা করছে আপনার থাকলে হয় ভালো থাকবে না, সে চিন্তা করছে সে লাইফে ভালো কিছু ডিজার্ভ করে। এইটা হচ্ছে তার রিয়েল ট্রুথ। সে মনে করে সে অন্য কারোর সাথে ভালো থাকবে, এই কারণে সে আপনাকে ছাড়ছে। সো আপনার মনে রাখতে হবে যে আপনি কতটা হিউমিলিয়েট হয়েছেন, কতটা অপমানিত হয়েছেন এবং আপনি কতটা রিজেক্টেড। সো আপনাকে যে মানুষটা চুজ করে নাই, সেই মানুষটার কাছে আপনার যতই দম ফাটা কান্না আসুক, যতই কান্নাকাটি আসুক, যতই কষ্ট হোক, তাকে রিচ আউট করাটা ঠিক হবে না। এই জন্যই আমি বারবার এই কথাগুলো বলি। এবং কি বলে এটাকে, আরেকটা জিনিস এখানে ইনক্লুড করতে চাই যে হয়তো আগামী মাসের শেষের দিকে বা হয়তো মাঝামাঝি থেকে আমি হচ্ছে লাইফ কোচিং করা দেওয়া শুরু করবো, 1-to-1 session. হ্যাঁ, তো লাইফ কোচিং সেশন যেটা কি, সেটা হচ্ছে যে আপনার মানে আপনার কথা শোনা, তারপর হচ্ছে আপনার সাথে কোনো একটা স্ট্র্যাটেজি ডেভেলপ করা, হ্যাঁ, যেটাতে হচ্ছে আপনি হয়তো বা আপনার হিলিং প্রসেসটা ইমপ্রুভ হবে, আপনার মেন্টাল স্টেট ডেভেলপ হবে। কিন্তু মানে লাইফ কোচকে এরা আপনারা হয়তো পরে আর ডিটেলস জানতে পারবেন বিভিন্ন ভিডিওর মাধ্যমে আর কি, হয়তো অনেকে জানেনও। সো নিজের উপর বিশ্বাস রাখেন, হ্যাঁ, নো কন্ট্যাক্টে থাকেন। খুব শীঘ্রই হয়তো বা আমি 1-to-1 session যখন চালু করবো তখন হয়তো আপনারা আপনাদের কনসার্নগুলো শেয়ার করতে পারবেন ইন ডিটেলস আমার সাথে। তখন আমি এগুলো নিয়ে কথা বললাম, আপনারা কী বলে এটাকে, আপনাদের সাথে আপনাদের প্রবলেম শুনে স্ট্র্যাটেজি ডেভেলপ করলাম। হ্যাঁ, তারপর আমরা দেখলাম যে হাউ আপনি যদি সেই স্টেপগুলো পালন করেন তখন আপনি আস্তে আস্তে হয়তো বা রিকভার করতে পারবেন। হ্যাঁ, বাট will পাওয়ার আমি আমার লেখায় লিখছি যে 40% হচ্ছে আপনি শুধু আমার সাথে না, যে কোনো লাইফ কোচের সাথে যোগাযোগ করতে পারেন বা সাইকিয়াট্রিস্টের সাথে। সো 40% ক্ষেত্রে সেটা হচ্ছে যে আপনি কতটা ওপেন মাইন্ডেড এবং কতটা আপনি মানে আমার সাথে ফ্রিলি শেয়ার করতেছেন, যে আপনি আপনার সব কিছু শেয়ার করতে পারতেছেন এবং আপনার সেই উইল পাওয়ারটা। এবং 15% হচ্ছে যে আপনার kind of activities, technique, medicine আপনি তো সাইকিয়াট্রিস্টের কাছ থেকে পেতেই পারেন। এবং the last thing হচ্ছে যে আপনার যে ইচ্ছা, 30% কিন্তু আপনার ইচ্ছার উপরে। আপনি তখন 30% আপনি তখনই হিল হয়ে যান যখন আপনি আসলেই খুব চান, যেখান থেকে উঠে আসতে চান। সো will পাওয়ার, যে আমি চাই, আমি চাই, আমি চাই। সো যখনই আপনার নো কন্ট্যাক্ট ভাঙতে ইচ্ছা করবে, যখনই আপনার আশাহত হয়ে যাবেন, যখনই মনে হচ্ছে আপনি একা, আপনার কেউ নাই, নোবডি, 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 তখন আপনি নিজেকে বারবার খালি বলবেন যে আমি জানি যে এরকম একটা খারাপ সময় আসছে, কিন্তু এটা এক সময় শেষ হয়ে যাবে, বাট এখানে আমাকে শক্ত হয়ে পড়ে থাকতে হবে। Be strong, be strong. So এইখানে মনে হইতেছে সব কিছু, এবং আপনি যদি আমাকে ফেসবুকে ফলো করেন, you are already seeing that this is not very uncommon. Almost যদি 70-75 হাজার মানুষ আমাকে ফলো করে, এর মধ্যে 50,000 মানুষের এই প্রবলেম আছে। তার মানে কি, তারা লাইফে কোনো কোনোভাবে ট্রমাটাইজ হয়েছে, লাইফে ধোকা খাইছে। সো আপনি একা না, এরকম মানুষের সাথে হচ্ছে। সো don't feel deserted, যে আপনি যখন বলেন আমার সাথেই কেন হইল, শুধু আমার না, আমাদের সাথে কেন হইলো, এটা ভাবতে হবে। সবার সাথে হচ্ছে, এটা জীবনের একটা পার্ট। বাট এখন এটা টাফ টাইম, আপনার এই পেইনটাকে বুঝবে না, এই জন্য আপনাকে নো কন্ট্যাক্টে যেতে হবে। আপনার ব্রেনকে শান্ত করতে হবে যে না, এইগুলো দিয়ে আর কোনো রকমের আমি অত্যাচার সহ্য করব না। আপনার যতই খারাপ লাগুক, যতই লো ফিল করেন, নো কন্ট্যাক্ট ভাঙা যাবে না। সো এই জায়গাটার মধ্যে খেয়াল রাখতে হবে যে বিভিন্ন সময় আপনাকে টেম্পট করবেন নো কন্ট্যাক্ট ভাঙার জন্য, ভাঙবেন না। The very two most factor আবারও মনে করে দিই, একটা হচ্ছে যখন আপনি ভালো থাকেন বা একটু একটু ভালো ফিল করতেছেন নো কন্ট্যাক্ট ইউজ করে, তখন ভাঙতে ইচ্ছা করবে। আর একটা হচ্ছে যখন আপনি খুব খারাপ ফিল করতেছেন। সো এই দুইটার সময় আপনি খুব সাবধান। আমার এই কথার মাথায় রাখবেন যে আমি এখন খুব লো ফিল করতেছি, that means আমার ব্রেন আমাকে ক্রেভিং তৈরি করতেছে যে তুই যোগাযোগ কর, যোগাযোগ কর, ভালো লাগবে। আমি এখন ভালো ফিল করতেছি, আমার ব্রেন ক্রেভিং ফিল করাবে যে আচ্ছা আমাদের তো ভালো সময় ছিল, যোগাযোগ কর, যোগাযোগ কর, যোগাযোগ কর। So be careful about this kind of feelings, ঠিক আছে? সামনের নতুন বছরে কিছু দিন আসবে, 31st night হবে, এখানে সেখানে বন্ধু বান্ধব ফেসবুকে ছবি দিয়ে পোস্ট করবে, দেখলে মন খারাপ হবে। ডিসেম্বর মাসে প্রচুর মানুষজন বিয়ে শাদী করতেছে, এগুলো দেখলে মন খারাপ হতে পারে। হ্যাঁ, সো যদি কোনো ফ্রেন্ডের কোনো কিছু দেখে মন খারাপ হয়, আনফলো দেন, আনফ্রেন্ড করার দরকার নাই। যদি এসব ট্রমাটাইজ হয়, আনফলো দেন। আপনি আমার পেজ ফলো করেন, আমার ইউটিউব ফলো করেন, এবং এমন সব জিনিস দেখবেন যেখানে আপনাকে সবাই বলবে যে ওই রাস্তা হাঁটবি না। যেই ভিডিও বা যেই কন্টেন্ট আপনাকে ওই রাস্তার স্মেল দিবে, ওই রাস্তায় আপনি হাঁটার জন্য ফোর্স করবে, ওই জিনিসগুলো থেকে বিরত রাখবেন। আপনি অনেকেই বলে যে খালি আপনার কন্টেন্ট আসে, খারাপ কি? আপনারা কেন বিরক্ত হচ্ছেন? অনেকে দেখি গাধার মতো কথাবার্তা বলে। আপনি সকাল ঘুম থেকে উঠে যদি আপনার পুরো ফেসবুকে যদি আমার লেখা থাকে, আর যদি ঘুমোতে যাওয়ার আগে যদি আমি আপনাকে অকুপাই করে রাখি, you are always busy with me, always busy. আপনি যদি ফেসবুকে কিছু না পান ইউটিউবে যান। হ্যাঁ, আমি ইউটিউবে যা এগুলো পাঠাচ্ছি কারণ হচ্ছে যে অ্যাটলিস্ট মানে ইউটিউবে কিছু রেস্ট্রিকশন নাই। হ্যাঁ, প্লাস মনে করেন যে এটা আমার আরও একটু স্পেস পাওয়া যায়। হ্যাঁ, তো ইউটিউবে যান, ইউটিউবে যা দেখেন, কমেন্টস করেন, what ever you feel, ঠিক আছে, বি your self. হ্যাঁ, আপনি ফেসবুকে এমন কিছু আপনি যদি এটাকে একটা রুটিন হ্যাবিট বানায় ফেলেন, সকালে ঘুম থেকে উঠবেন, কাজ করবেন, কাজে যাবেন, কাজে যাওয়ার সময় পডকাস্টের মতো শুনবেন। হ্যাঁ, আমি কিছু ইংলিশ পডকাস্টও আমি জেনারেট করতেছি, সেগুলো যদি আমার ল্যাঙ্গুয়েজে না কিন্তু ইংলিশের, কিন্তু আপনি ওগুলোও শুনবেন, আমার পডকাস্ট শুনবেন। আমি বিভিন্ন সেকশন আছে, রিসার্চের পডকাস্ট আছে, তারপর হচ্ছে আপনার জীবনের গল্পগুলোর পডকাস্ট আছে, হ্যাঁ, ক্যারিয়ার পডকাস্ট আছে, সো এগুলো শুনবেন। তারপরে হচ্ছে যে আমার নো কন্ট্যাক্টের ভিডিওগুলো আপনি মনে করেন যে দেখবেন, শুনবেন, ফেসবুকে লেখাগুলো পড়বেন। হ্যাঁ, এই যে আপনি আপনার নিজের মাইন্ডটাকে আপনি আমার নলেজ দিয়ে অকুপাই করবেন। হ্যাঁ, আমি তো পাশাপাশি একটু একটু করে রাজনীতি, একটু ইকোনমি, একটু ফিলোসফি অ্যাড করার চেষ্টা করি। So you are learning new things as well. আপনার মানুষের মেন্টাল সাইকোলজিক্যাল যে নলেজ, আপনি এটা একটা বিশাল একটা knowledge. I am trying to educate you as well. আপনি আপনার মাইন্ড এবং আপনার থট প্রসেসের সাথে কখনো তো আপনি অ্যানালাইসিস করেন নাই, কিন্তু আমি আপনাকে বোথ সাইন্টিফিক্যালি, ইমোশনালি এনগেজ করা ট্রাই করতেছি, যাতে আপনি ইন ফিউচারে আপনি লজিক্যালি চিন্তা করতে পারেন what you are going through. So এখন আপনি শুধুমাত্র ওয়ান ডিরেকশনে ফোকাস করতেছেন, একটা ইভেন্ট হয়েছে সেখানে আপনি হতাশ এবং আপনি খালি অ্যান্সার করার চেষ্টা করতেছেন। বাট আপনি যখন আমার সাথে জার্নিটা করবেন, এরপর আপনি নিজেই আপনার প্রত্যেকটা অ্যাক্সিডেন্ট বা ইভেন্টকে আপনি মনে করেন যে পুরো বাইসেকশন করবেন, আপনি অ্যানালাইজ করবেন যে what actually happen, what went wrong, what I shouldn't consider এবং how I should overcome this kind of challenges. আমরা হতাশার কথা বলবো, আমরা সাকসেসের কথা বলবো, আমরা হারিজের কথা বলবো, আমরা পাওয়ার কথা বলবো, আমরা দুঃখের গান কথা বলবো, আমরা দুঃখের কবিতার কথা বলবো, আমরা সেলিব্রেশনের কথা বলবো, আমরা নতুন বছরের কথা বলবো, আমরা এডুকেশন নিয়ে কথা বলবো, আমরা জব নিয়ে কথা বলবো, আমরা স্বাস্থ্য নিয়ে কথা বলবো। আমাদের লাইফের সব কিছু নিয়েই কম বেশি প্লাস মাইনাস বিভিন্ন আলোচনা হবে। You will find this things in my profile as well. So আপনি আপনার এরিয়াটাকে বাউন্ডারি করে ফেলেন। ফেসবুকের ভালোটা অ্যালগোরিদম আছে, আপনি যদি আমার 5-6টা ভিডিও দেখেন বা কিছু দেখেন, ও আপনাকে কনস্ট্যান্ট আমার লেখার ভিডিও পাঠানো শুরু করবে। Watch them, I have enough content, you can just focus on yourself, you have to be strong, trust me. আমি যেটা বলতেছি এটা যে মেক শিওর করবেন আপনার যত আশেপাশে যত কনটেক্সট আছে, আপনার প্রোফাইল খুললে যদি শুধু আমি আমার দেখেন, হ্যাঁ, আমার কথা শুনলে পেন লাগবে, কিন্তু আমি খালি no contact, no contact, no contact. So আপনাকে বারবার শুধু রিমাইন্ড করে দিবে যে what you been going through.
ইনফ্যাক্ট আপনি যদি হিলও হয়ে যান তারপরে কিন্তু নো কন্ট্যাক্ট ভিডিওগুলো দেখবেন। কেন দেখবেন জানেন? আপনাকে শক্ত করবে, মাঝে আপনাকে অলওয়েজ স্ট্রং রাখবে যে আপনি কেন এটা করতেছেন, পারপাসটা কি। পারপাসটা হচ্ছে মেন্টালি হিল হওয়া। পারপাসটা হইতেছে যে আপনি অন্য মুখাপেক্ষী হবেন না, উপরওয়ালা ছাড়া কারো কাছে মুখাপেক্ষী হওয়া যাবে না। আপনি পারপাসটা হইতেছে আপনি যাতে নিজে আবার মনে করেন যে নিজের জায়গাটা ফেরত পান। পারপাসটা হইতেছে যে দেখানো যে তুমি যে ড্যামেজটা করছো, this is not the end of my world, I can be much much better. হ্যাঁ, সো আমরা শুধু নো কন্ট্যাক্টটা এই জন্য করবো না যে আমরা হিল হইতে চাই, আমরা আরও বেটার ভার্সনে যেতে চাই। একটা পেইন না হইলে আপনি নিজেকে গড়তেছেন, ট্রাস্ট মি, এই পেইন আপনাকে ডেভেলপ করবে। Either it will break you, either it will make you, আপনার চয়েস। আপনি যদি নিজের এই দুঃখটাকে উইল পাওয়ার হিসেবে ইউজ করেন, আগুন হিসেবে ইউজ করেন যে আমার তুই পেইনটা দিছিস, এই সাফারটা করাইছিস, I want to succeed. আপনি যদি একটা মেয়ে হয়ে থাকেন, আপনার যদি মনে হয় যে আপনি পড়াশোনা করেন নাই লাইফে, আপনি একটা সময় হারায় ফেলছেন, then look for other opportunity. অনলাইনে কোর্স করেন, কম্পিউটার কোর্সে ভর্তি হন, একটা শেফের কোর্স করেন, হ্যাঁ, ল্যাঙ্গুয়েজ শিখেন, হ্যাঁ, বিভিন্ন জিনিস শিখেন, বিভিন্ন কোনো একটা এজেন্সিতে ছোটোখাটো চাকরির ব্যবস্থা করেন। There will be always a way to figure it out. নিজেকে অকুপাই করার চেষ্টা করেন, হ্যাঁ, কাজের মধ্যে ব্যস্ততা রাখেন, দরকার হলে এক্সারসাইজ করেন, হ্যাঁ, যেটা আপনার করতে ভালো লাগে, হ্যাঁ, নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা করেন, পড়াশোনা করেন বা না করেন। আর যারা স্টুডেন্ট আছেন তারা পড়াশোনাতে ফোকাস করেন, 100% রাত দিন পড়তে থাকবেন, 100% এফোর্ট দিতে হবে। হ্যাঁ, আপনার বাবার হয়তো পয়সা নাই, আপনার হয়তো কোনো পলিটিক্যাল কোনো আপনার লিঙ্ক নাই, you don't need to waste anywhere, just focus on your study. এত পড়াশোনা করবেন, যখনই পেইন মনে হবে জাস্ট বই খুলে পড়াশোনা করবেন। শুধু একাডেমিক বই খুলে পড়তে হবে না, ফিলোসফিক্যাল বই পড়েন, ইকোনমিক্যাল বই পড়েন, রাজনীতি নিয়ে পড়াশোনা করেন, হ্যাঁ, ভৌগোলিক নিয়ে পড়াশোনা করেন, ধর্মীয় বই পড়েন। বি নলেজেবল। এটা শুধুমাত্র পাঠ্যপুস্তক না, এত এত নলেজ গেইন করেন যে আপনি you become a philosopher. একটা ব্রেকআপ আপনাকে ভালো স্টুডেন্ট বানাচ্ছে, হেলদি পার্সন বানাচ্ছে, ফিলোসফার বানাচ্ছে। Do what you want, every second count. লাইফের পুরো সময়টা কাজে লাগান। হ্যাঁ, নিজেকে এমন উচ্চতায় নিয়ে যান যে যারা আপনাকে প্রত্যাখ্যান করছে, যারা আপনাকে ছাড়ছে, তারা যাতে মনে করেন যে শুধু দূর থেকে শুধু আপনাকে সেলুট দিতে পারে, সামনে এসে কিন্তু বলতেও পারবে না যে sorry. Be that person, be that person, the best version. হ্যাঁ, সামনে 2025 যা যাওয়ার গেছে, আমার কেউ নাই, সব শেষ, নো। এই ওয়ার্ল্ডে 800 কোটি মানুষ আছে, যে কোনো এজের যে কোনো situation you can find your somebody who will really care about you. So make sure করেন যে আপনি 2026 সালে আপনি একটা সময় আপনার লাইফে যত কিছুই ঘটুক সময় নষ্ট করা যাবে না। You have to use very effectively your time. আপনি যখন খুব ইফেক্টিভলি আপনার টাইম ইউজ করবেন তখন দেখবেন আপনার কোনো কিছু খারাপ লাগতেছে না। নিজের ব্রেনকে এই সুযোগ দিবেন না। রাতের বেলা ঘুমানোর পরে সারাদিন কাজ করার পরে দেখবেন রাতের বেলা এসে মাথা খালি গিরগির করতেছে। আমার ভিডিও দেখেন, যখনই ট্রমাটাইজ হবেন আমার ভিডিও দেখেন, আবার ঘুমায় যাবেন, ঠিক আছে? বিভিন্ন সময় আপনাকে আপনি মানে আপনার কাজের ফাঁকে আমার ভিডিও দেখবেন না, আপনি দেখবেন যখন আপনার ট্রমাটাইজ হন, প্যারা খাইতেছেন, ওই জিনিসটা আপনি নিজে অকুপাই করবেন। হ্যাঁ, দরকার হলে কয়েক মাস এই রোমান্টিক মুভিটি থেকে বাদ দেন। হ্যাঁ, আমি ব্যাকগ্রাউন্ডের রোমান্টিক মিউজিক ইউজ টিউজ করি, হ্যাঁ, এটা একটা সাইকোলজিক্যাল রিজন আছে, ঠিক আছে? I want you to feel the pain and also আপনি যখন আমার ব্যাকগ্রাউন্ডে আমি যে মিউজিকটা ইউজ করি, দুঃখের মিউজিক আমি কেন ইউজ করি? নাম্বার ওয়ান, দুঃখের মিউজিক ইউজ করার কারণে যেটা হয় কি, আপনার সেই ক্ষতের মধ্যে আমি আসলে আঘাত করতেছি এবং অ্যাট the same time যখন আপনি আমার কথা শুনতেছেন, কথা কিন্তু হচ্ছে রিভার্স, আপনার উন্ড ওপেন হচ্ছে আর কথা কিন্তু সেখানে কিন্তু রিভার্সলি কথা বলতেছে। সো বেসিক্যালি আমি আপনার ব্রেনের মধ্যে দুইটা ফাংশন জেনারেট করার চেষ্টা করতেছি। হ্যাঁ, সো আপনারা যারা বলেন যে ভাই আমি কি বলে এটাকে, যে মিউজিক ছাড়া কেন কন্টেন্ট বানাই না, আমি দুঃখের মিউজিক, আমি কিন্তু পজিটিভ মিউজিক দিই না, দুঃখের মিউজিক এই জন্যই দিই যে যাতে আপনার সেই উন্ডটা আবার ওপেন হয় এবং ওপেন হইলে যাতে ওইখানে যাতে আপনার এই মেডিসিনটা কাজ করতেছে কিনা, it needs to go there. আমি যদি জাস্ট স্ট্রেট কথা বলি, যেটা হবে সেটা হচ্ছে যে আপনি শুধুমাত্র এই জিনিসটা আপনি মানে আপনি জানেন, আপনি প্রয়োগ করতেছেন, কিন্তু কোথায় প্রয়োগ করতেছেন আপনি জানেন না। হ্যাঁ, সো that's the reason, অন্য কোনো রিজন নাই। মিউজিক ইউজ করি, স্যাড মিউজিক, যাতে আপনার ভিতরে একটা দুঃখ যাতে জেনারেট হয়, আর কনভারসেশনটা কন্টিনিউ করি স্ট্রং ওয়ার্ডে, যাতে আপনার এই ওয়ার্ডগুলো ব্রেন কীভাবে কানেক্ট করে, কীভাবে এই ইমোশনের সাথে কী বলে এটা ডিল করতেছে, সেটা ইম্পর্টেন্ট। একটা সময় দেখবেন যে আপনার এই দুঃখের গানগুলো আপনার ফেস করতে প্রবলেম হচ্ছে না। না হলে কী হবে জানেন, আপনি নো কন্ট্যাক্টে থাকবেন কিন্তু কোনো গান শুনলে মন খারাপ হয়ে যাবে, মুভি দেখলে মন খারাপ হয়ে যাবে। বাট আমি চাই আপনি নো কন্ট্যাক্টে দুঃখের গান শুনবেন, মুভি দেখবেন। I want you to feel like a natural person. So যারা বারবার এসব লেখেন যে ভাই আপনি কেন দুঃখের মিউজিক দেন এসে, please, this is a some kind of medicine and treatment. হ্যাঁ, সো আমি এইটা না বুঝে করতেছি না। হ্যাঁ, everything what I am saying, there is some scientific reason, there is something what I am working on it. So trust me, I am not trying to hurt you, I am trying to make sure that your wound should deal with the reality so that you can overcome. ঠিক আছে? সো এই যে বললাম যে বিভিন্ন সিচুয়েশন নো কন্ট্যাক্ট ভাঙতে ইচ্ছা করবে, সেটা ভাঙা যাবে না। হ্যাঁ, সো বেস্ট অফ লাক, ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, এটা আশা করি।